ইন্ট্রোডিউস করছেন, যিনি হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, এই সমস্ত মানুষদের ইন্ট্রোডিউস করেছেন এক সময়। এই যে কি বড় সৌভাগ্য শুধু আমার নয়, আপনারা যারা ওখানে বসে আছেন, যারা আজও সতীনাথ বাবুকে মঞ্চে দেখতে পাচ্ছেন, তাদের জন্য একটা বিরাট বড় সৌভাগ্য। মঞ্চের ওপারে বসে আছেন কল্যাণ সেন বরাক, তিনিও একজন জীবন্ত কিংবদন্তি আমি বিশ্বাস করি। স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত রয়েছেন, এত বড় পণ্ডিত বাংলা গানে খুব কম আছে ওনার মতো। পাপিয়াদি রয়েছেন, পাপিয়া অধিকারী। এই এত সমস্ত গুণীজনের মাঝে দাঁড়িয়ে আমার পক্ষে কথা বলা খুব শক্ত, প্রায় অসম্ভব। বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে খানিকটা বেসুরো গলায় যদি আমি একটা গান আপনাদের শোনাই, আর গানটা একটু ভুলটুক ভুলচুক হলেও আপনারা কিন্তু একটুখানি মানিয়ে নেবেন, এটা কথা দিন আমাকে, তাহলে আমি গান শোনানোর সাহস পাবো। বলুন কিছু। আচ্ছা, আমি কিন্তু একটু আগে যখন ভেতরে বসেছিলাম, অনেক শিল্পী একটা অভিযোগ করছিলেন যে দর্শকরা কিন্তু খুব জোরে হাততালি দিচ্ছে না, কেন বলুন তো এটা? এই না হলে হয় বলুন? মহাজাতি সদন, হ্যাঁ, মহাজাতি সদনে মহা হাততালি হতে হবে। বেশ, তাহলে আমি একটা গান গাইবার চেষ্টা করছি। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। তাই কি আকাশ হলো আলোয় আলোয়, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই, বুঝি মনে মনে হয়ে গেল মিল। এই যেন নয় গো প্রথম, তোমায় যে কত দেখেছি, স্বপ্নের তুলি দিয়ে তা তোমার সে ছবি এঁকেছি। এই যেন নয় গো প্রথম, তোমায় যে কত দেখেছি, স্বপ্নের তুলি দিয়ে তা তোমার সে ছবি এঁকেছি। মৌমাছি আজ গুনগুন দোলায় পাখা, যেন এ হৃদয় রংধনু খুশিতে মাখা। মৌমাছি আজ গুনগুন দোলায় পাখা, যেন এ হৃদয় রংধনু তুলিতে আঁকা। তাই কি গানের সুরে আজ ভরে আমার আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল, বুঝি মনে মনে হয়ে গেল মিল, বুঝি মনে মনে হয়ে গেল মিল। ধন্যবাদ শিল্পী সংসদকে, ধন্যবাদ সাধনদাকে, ধন্যবাদ আপনাদের সকল।